দেখো এদিকে বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি, আর এদিকে শিম দিয়ে মূলো দিয়ে ডালটা সিদ্ধ করে রেখেছি। চলো এটাকে ফোড়ন দিয়ে দিই। আর এদিকে ভাত হয়ে গেছে, ডিম সিদ্ধও হয়ে গেছে।
শপিং এ নিয়ে যাবে বর শুনেই স্পিডে সংসারের কাজগুলো করে নিলাম। আজকে এটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা।
One welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর শীতকাল, কালকে এত আরাম করে মশারি টানিয়ে, মানে ভেতরটা এত গরম হয়ে গেছে না, এত আরামে ঘুমিয়েছি। তোমাদের তো দেখালাম কিভাবে মশারিটা গরম করেছি, আর ওইভাবে ঘুমিয়ে আজকে তো উঠতে দেরি হয়ে গেছে। সকালবেলা অ্যালার্ম বেজেছে, অ্যালার্ম কখন ঘুমের চোখে বন্ধ করে আবার শুয়ে পড়েছি, ব্যাস সাড়ে সাতটা বেজে গেছে, মানে অনেক দেরি হয়ে গেছে। আর এখন বাজে দেখো দশটা দশ, মানে হচ্ছে পুরো দশটা বাজে। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। রান্না হয়ে গেছে, এই যে হাজব্যান্ডকে খেতেও দিয়ে দিয়েছি, হাজব্যান্ড খাচ্ছে এখন। আর ওদিকে মুনমুনি স্নান করেছে আজকে, এখন তো ঠান্ডা, রোজ স্নান করায় না, বর স্নান করিয়ে দিয়ে গেল হলুদ ডেটল এসব দিয়ে, আর ও এখন লাফাচ্ছে ঠান্ডায়, কি করবে বুঝতে পারছে না। আর আমি এখন ছাতু মুড়ি খাবো ব্রেকফাস্টে। তো চলো এখন বর বেরিয়ে নিক, তারপর স্পিডে কাজ করতে হবে। আর শীতকাল মানে এত ঠান্ডা লাগে না, খালি মনে হয় কি কাজ করতে করতে মনে হচ্ছে লেপের নিচে ঢুকে যেতে পারলে ভালো হয় বোধহয়। তো চলো এখন আপাতত একটুখানি কড়াইশুঁটি এনেছিল, সেই কড়াইশুঁটিগুলো না দেখো ঠান্ডা হলে কি হবে, ফ্রিজের মধ্যেও না পচে যাচ্ছে যেন, ওই জন্য ফ্রিজ কন্টিনিউ চলছে কিন্তু চব্বিশ ঘন্টা, তাও মনে হচ্ছে যেন ইয়ে পচে যাচ্ছে। ওগুলোকে এখন একটু ছাড়িয়ে রাখবো, ছাড়িয়ে এয়ারটাইট করে একটা বাটির মধ্যে কন্টেনারে রাখলে তাহলে ওটা নষ্ট হবে না। আর চুল টুলের অবস্থা দেখো, সকালবেলা উঠে আঁচড়ানোরও সময় পাইনি, মানে আর একটু দেরি হয়ে গেলে হয়তো হাজব্যান্ডকে রান্না করে দিতে পারতাম না, খেয়ে বেরাতে পারতো না। ওই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আগে একটা ধোয়া নাইটি পরে বাসি কাজকর্মগুলো তো সারতেই হয়, সেগুলো তো ফেলে রাখলে চলবে না। বাসি কাজকর্ম করতে গিয়ে এক ঘন্টা লেগে যায়। তো ওই করে তাড়াতাড়ি করে স্পিডে স্পিডে আজ যে কী পরিমাণে কাজ করেছি স্পিডে। আর তার মধ্যে হচ্ছে বাঁধাকপি থেকে জল তো বেরোতেই আছে বেরোতেই আছে, বাঁধাকপির জল যেন আর টানছে না, মানে এক ঘন্টা লাগলো বোধহয় বাঁধাকপি করতে, এই করতে গিয়ে দেরি হয়ে গেল। তো চলো বন্ধুরা, হাজব্যান্ড বেরিয়ে যাক, তারপরে কাজ স্টার্ট করব। ছাতু মুড়ি নিয়ে বসে পড়েছি বন্ধুরা।
প্রচণ্ড ঠান্ডা। আসলে আমাদের বাড়িটা বহু পুরনো আমলের বাড়ি তো, বাড়িটা একটু রোদ্দুর পড়ে না, মানে রোদ্দুর পড়তো, চারিদিকের বাড়িঘরগুলো সব ভেঙে দোতলা তিনতলা হয়ে গেছে, আর আমাদের বাড়িটা না মাঝখানে ঢুকে গেছে, ওই জন্য চারিদিকে সব আটকা পড়ে গেছে, তো আর রোদ্দুরটা পড়ে না, ওই জন্য এত ঠান্ডা লাগছে। বহু পুরনো আমলের বাড়ি। এখন এই বাড়িটা যদি ভেঙে করা যায় ছাদ ফাত, তবে রোদ্দুর পড়বে। ছাদ করা তো আর মুখের কথা না বন্ধুরা।
এখন বর খাওয়া দাওয়া করে অফিসে রওনা দিয়েছে, আর আমাদের সবার ব্রেকফাস্ট হয়েও গেছে। দেখালাম তো, মেয়েকে ম্যাগি করে দিলাম, ম্যাগি খেয়েছে। আর আমি তো ছাতুমুড়ি খেয়েছি। ছাতুমুড়ি খেলে এমনিতেই তো কাজের স্পিড বেড়ে যায়, কারণ ছাতু এমন একটা জিনিস না যেটা শরীরে কিন্তু একদম ক্লান্তি আসতে দেয় না। তাই আমি বেশিরভাগ দিনই চেষ্টা করি আমার ব্রেকফাস্টে ছাতুটাকে রাখতে, সঙ্গে একটু মুড়িও খেয়ে নিই, পেটটা অনেকক্ষণ ভরা থাকে, আর এত খাটনি করার পরও একটু কিন্তু ক্লান্তি আসে না। আর যে শপিং এমন একটা জিনিস না বন্ধুরা, যদি শপিংয়ের একবার নাম শুনেছো, আর সেটাও যদি আবার বরমশাই নিয়ে যায়, তাহলে তো ব্যাস সোনায় সোহাগা অফার, একদম কাজের স্পিড হান্ড্রেড পারসেন্ট বেড়ে যাবেই যাবে। তো আমারও সেই অবস্থা হয়েছে আজকে। এমনিতেই ছাতু মুড়ি খেয়ে সঙ্গে মানে প্রত্যেক দিন স্পিডে কাজ করি, আর আজকে বর আবার বিকালবেলা শপিংয়ে নিয়ে যাবে বলেছে। তো ওই শুনেই না আজকে একদম এক্সট্রা এনার্জি যেন শরীরের মধ্যে কাজ করছে, মানে কতক্ষণে কাজকর্মগুলো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে চটপট চটপট করে করে নেবো, আর বিকেল সন্ধ্যা হলেই আর কি সেজে গুজে শপিংয়ে যাব। মানে সামান্য একটা জিনিস হোক বা অনেক জিনিস হোক, শপিংয়ে যাওয়ার মজাটাই আলাদা। আর শপিংয়ে যাওয়ার নাম শুনলেই মনটা যেন ভালো হয়ে যায়। দেখবে মন খারাপ ওই জন্য হলে না, আমার তো বিশেষ করে এটাই করি আমি, মন টন যখন দেখি খুব খারাপ হচ্ছে, এক এক সময় হয় না যে মনটা আজকে খুব খারাপ লাগছে, কোনো কারণ নেই, কারোর সঙ্গে ঝগড়া হয়নি বা কিছু কিছু না, কিন্তু হঠাৎ করে দেখবে এক এক সময় এমন হয় যে পুরনো স্মৃতিগুলো হয়তো মনে পড়লো বা পুরনো কথা মনে পড়লো, মনটা খারাপ হয়ে গেলো, এরকম হয় না মাঝে মাঝে? তো তখন কিন্তু একটু শপিং করলেই মন জাস্ট ভালো হয়ে যাবে নিমিষের মধ্যে, মানে চোখের পাতা ফেলার আগেই মন ভালো হয়ে যাবে। কখন মন খারাপ উধাও হয়ে যাবে বোঝাই যাবে না। আমার সঙ্গে তো এটাই হয়, আমার মনে হয় শুধু আমার না, সবার ক্ষেত্রেই এটা মানে প্রযোজ্য আর কি। তো দেখো এখন সংসারের কাজে কিন্তু প্রচণ্ড স্পিড এসে গেছে আমার, প্রচণ্ড স্পিডে কাজগুলো করে নিচ্ছি। আর তোমাদের তো ভুল করে বলে ফেললাম, আগেই মেয়েকে ম্যাগি করে দিয়েছি, আগে করে দিইনি, বিছানাটা তুলে তারপর মেয়েকে ম্যাগি করে দিয়েছিলাম।
কড়াইশুঁটিগুলো এখন একটু ছাড়িয়ে রাখছি, কারণ খোসার মধ্যে না পচে যাচ্ছে দেখো ফ্রিজেও, ওই জন্য ছাড়িয়ে রাখছি। ছাড়িয়ে রাখলে আর এগুলো নষ্ট হবে না। আর এখন আপাতত ঘরটার তো মুছে নিয়েছি, প্রচুর বাসন আছে তো বাসন মাজতে গেলে এখন অনেকটা টাইম লাগবে, তাই আগে গরম জল বসিয়ে দিয়েছি। দেখো ওদিকে গরম জল করে মেয়েকে স্নান করতে দিয়ে আসবো আগে, ও শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করবে তো আগে স্নান করিনি, নাহলে ঠান্ডা লেগে যাবে ওর আবার বেশি বেলা হলে। তারপরে আমি বাসন মাজতে যাবো, ততক্ষণ কড়াইশুঁটিগুলো আমি ছাড়িয়ে ফেলি, নাহলে নষ্ট হয়ে যাচ্ছে, ছাড়িয়ে রাখলে আর নষ্ট হবে না।
আর এখন দেখো এক বালতি কাচার ভিজিয়ে রেখেছিলাম, মানে কাজ স্টার্ট করার আগেই, যেদিন কাচার থাকে সেদিন কাচারটা কাজ স্টার্ট করার আগেই ভিজিয়ে রাখি। তাতে কি হয়, আধ ঘন্টা এক ঘন্টা যেই টাইমটা আমি কাজ করি সংসারে সমস্ত যাবতীয় কাজকর্ম সেগুলো হয়ে গেলে তারপরে কাচি, এতে কিছুক্ষণ ভিজে যায়। আর যেটা ভেজানোর না সেটা সঙ্গে সঙ্গে কেচে ফেলি। তো সাদা জিনিস কাচবো তো ওই জন্য একটু ভিজিয়ে রেখেছিলাম। আর সাদা জিনিস কাচার জন্য সার্ফ এক্সেলটা কিন্তু দারুণ কাজ করে, দারুণ একদম। মানে যদি কোনো দাগ ঠাগ লেগে থাকে সেটা কিন্তু একেবারে উঠে যায়। তো মেয়ে একটা কি খেয়ে যেন ফেলেছিল সাদা, তো ওই জায়গাটা লাল হয়ে গেছিলো পুরো। তো ওইটাই আর কি অনেকক্ষণ সার্ফ এক্সেলে ভিজিয়ে রেখেছিলাম প্রায় ঘন্টাখানিক মতো। তো এখন কাচার পর একদম দাগ কিন্তু গায়েব হয়ে গেছে বন্ধুরা। তো ওই যে যেটা বলছিলাম, মন কিন্তু একদম খুব ভালো হয়ে গেছে আজকে। আমার কাজে যা এনার্জি না সে বলে বোঝানোর মতো না। শপিংয়ে যাব তাও এই ঠান্ডার মধ্যে, গরমকালে তো তবু একটু ঘাম টাম বেরিয়ে যায়, ঠান্ডা ঠান্ডার সময় মানে শপিং করার আলাদাই কিন্তু মজা। এদিকে ঠান্ডায় কাঁপতে কাঁপতে ঠান্ডা মানে কাঁপতে কাঁপতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এত ঠান্ডা পড়ে গেছে। তবু শপিং করা কিন্তু শপিংয়ের মানে একটা আলাদাই মেজাজ থাকে, সে তো নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা সবাই মানে আমি কতটা এক্সাইটেড হয়ে রয়েছি যে মাঝে মাঝে ভুলভাল এটা ওটা বলে ফেলছি। তো যাই হোক, একটু মেকআপ করে নিও তোমরা সবাই। আর এখন না দেখো, দেখতে পাচ্ছ তো এত ঠান্ডা পড়ে গেছে না, মানে রোদ্দুর প্রায় দশ থেকে পনেরো মিনিট, এর বেশি না। এর বেশি ওই একটুখানি আমাদের ঘরের দেয়ালটায় পড়ে, পুরো বাড়িতে তো এখন আর পড়ছে না। ঘরের দেয়ালটা আর কি ওই সকালের দিকে দশ থেকে পনেরো মিনিট রোদ্দুর পড়ে, ব্যাস তারপরেই চলে যায়। আর পুরো অন্ধকার হয়ে যায়। দেখো এখন আমি বাথরুমের লাইটটা জ্বালাতে বাধ্য হয়েছি, মানে লাইট ছাড়া দেখাই যাচ্ছে না, অন্ধকারে কিচ্ছু, একদমই অন্ধকার হয়ে রয়েছে। আর ঠান্ডা লাগছে কি, কাজগুলো করার সময় তো ঠান্ডা লাগে না, কিন্তু কাজ টাজ যখন হয়ে যায় না তারপরে এত ঠান্ডা লাগে। ঠিক যেমন মানে স্নান করার সময় হয়, স্নান করতে গেলে শীতকালে দেখবে ঠান্ডা লাগে না, কিন্তু স্নানটা করার পরে এত কাঁপুনি দেয়, এত কাঁপুনি দেয়। আর আমাদের এখানটা একটুখানি গ্রাম সাইড টাইপের তো, আর প্রচণ্ড ফাঁকা জায়গা টাগা আছে, আর ফাঁকা জমি যেগুলো যাদের পড়ে আছে তাদের জমিতে ধরো জল টল জমে রয়েছে চারিদিকে, ওই জন্য আর কি প্রচণ্ড হাওয়া দেয়। আর এই ঠান্ডার মধ্যে ঠান্ডা ঠান্ডা হাওয়াতে আরও যেন মানে হাড় কেঁপে ওঠে, এত ঠান্ডা পড়ে আমাদের এখানে। তো দেখো এখন বাসন টাসন মেজে উঠোনটা ঝাড় দিয়ে স্নান করে পুজো দিয়ে এই যে সাজুগুজু করতে চলে এসেছি। শীতকাল মানেই তো আর কিছু করো না করো, মুখে একটু ক্রিম মাখতে হবে, হাতে পায়ে ক্রিম মাখতে হবে, না হলে ঠোঁটে একটু ক্রিম মাখতে হবে, না হলেই ব্যাস একদম <laughs> ভূমিকম্পের মতো ফাটতে শুরু করে দেবে সব স্কিন। ওই জন্য শীতকাল মানেই হচ্ছে আগে ত্বকের যত্ন নাও, তারপর বাকি কথা হবে। খাওয়া দাওয়া ফেলে ওই জন্য আগে পুজো দিয়েই আমি স্নান করে উঠেই সাজুগুজু করি না, স্নান করে পুজোটা আগে দিয়ে নিই, তারপরে একটু সাজগোজ করে নিই। সাজগোজ মানে কি, একটু ক্রিম মেখে, একটু হাতে পায়ে ক্রিম ট্রিম মেখে, একটু সিঁদুর পরে, একটু ঠোঁটে লিপ বাম লাগিয়ে নিই, ব্যাস এই হচ্ছে আমার সাজুগুজু। কোনো দিন ইচ্ছে হলে টিপটা পরি, কোনো দিন ইচ্ছে না হলে আর টিপটা পরি না। এই তো হলো আমার সাজগোজ। আর আমার হাতের কুনুইতে দেখো একটু দেখতে পাচ্ছ, একটা কুনুইতে দাগ আছে, একটা কুনুইতে দাগ নেই। কারণটা আমি বলে দিচ্ছি। কারণটা হচ্ছে আমি যখন কোনো কাজকর্ম করি না, আমার খুব মানে অভ্যাস আছে বাঁ হাতে ভর দিয়ে, মানে বিছানায় যখন বসি, বসে কাজ করি তখনও সেইটায় বাঁ হাতে ভর দিয়ে কাজ করি, আবার কাছাকাছি বাসন মাজা যাই হোক না কেন বাঁ হাতের ভরটা দিয়ে কাজ করি। আর ওই ভর দিয়ে কাজ করতে করতেই না আমার বাঁ হাতের কুনুইর নিচটা একটু কালো দাগ পড়ে গেছে। মানে আমাদের শরীরের যে কোনো অঙ্গের যে কোনো জায়গায় দেখবে একটু যদি ভর দিয়ে কাজ করো সেখানটা কিন্তু ওই কালচেটে দাগ পড়ে যায়। তো আমার সেটাই হয়েছে, আর কিছু না। আদারওয়াইজ আমার কুনুইতে কিন্তু কুনুইটা কালো না, মানে ডান হাতটা খেয়াল করে দেখবে আমার ডান হাতের কুনুই কিন্তু কালো না। তো যাই হোক, খেতে বসার আগে দেখো আটাটা মেখে সেটোতে রেখে দিয়েছিলাম, আর খাওয়া দাওয়া করে উঠেই রুটিটা করে নিচ্ছি, কারণ ওই যে সন্ধ্যাবেলা শপিং করতে বেরাবো। আর সত্যি কথা বলতে কি, আমাদের ঘরের কেউ কেনা রুটি খেতে চায় না, আর আমার নিজেরও পছন্দ হয় না, কারণ যারা ঘরের রুটি খায় তারা দেখবে কেনা রুটি খেতে পারে না।
গুড ইভিনিং গাইজ, একটু রেডি হয়ে গেছি। আর সামনে বিয়ে বাড়ি, মানে যার বিয়ে তার কতটা শপিং চলছে জানি না, আমাদের তো শপিংই শেষ হচ্ছে না, কেনাকাটিই শেষ হচ্ছে না। বিয়ে বাড়ি সামনে থাকলে কি পরিমাণে যে কেনাকাটি হয় সে আর বলার মতো না, মানে পুজোর থেকেও বেশি কেনাকাটি হচ্ছে যেন। তো কিছু শপিং বাকি আছে, সেগুলোই করতে যাচ্ছি এখন। চলো বেরানো যাক। হাজব্যান্ড ফোন করলো অফিস থেকে, ওদিক দিয়ে মিট করবে আমাদের সঙ্গে বাগুইআটিতে। আমরাও এখান থেকে ঘর থেকে বেরাচ্ছি। এই যে মেয়েও রেডি হয়ে গেছে, আর একটু এদিকে মেয়েও রেডি হয়ে গেছে। আর এই সোয়েটারটা না ওকে ওর ঠাকুমা এসেছিলো কিছুদিন আগেই দিল্লি থেকে, তো উনি আর কি বানিয়ে এনেছে হাতে। তোমাদের বলেছিলাম না আমার শাশুড়ি উলের কাজ সেলাই টেলাই খুব ভালো পারে, তো উনি বানিয়ে এনেছে। দেখো উল্টো সোয়েটারটাকে পরলো। চলো বেরানো যাক। আর এখন বাজে দেখো ছটা চল্লিশ, মানে হচ্ছে পুরো সাড়ে ছটা বাজে এখন। চলো বেরোই। তো দেখো এখন বর এসে গেছে, আর আমরা তিনজনে মিলে শপিং মলের দিকে রওনা দিয়েছি। তো দেখো আমরা এখানে রিলায়েন্স বাজারে এসেছিলাম। এই যে রিলায়েন্স বাজার, এখান থেকে কেনাকাটি করে নিয়েছি, যা যা কেনা কিনে নিয়েছি। চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। এটা হচ্ছে রিলায়েন্স, রিলায়েন্স কি এটার নাম? ও এটা স্মার্ট বাজার, রিলায়েন্স বাজার না, স্মার্ট বাজার। আগে এটা বিগ বাজার ছিল, এখন এটা স্মার্ট বাজার হয়েছে। চলো আমাদের কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে, বাড়ি চলো। বাড়ি গিয়ে তোমাদের দেখাবো কী কী কিনলাম। এখন দেখো আমাদের হাতিয়ারা বাস স্ট্যান্ডে চলে এসেছি, আর এখানে আমাদের নিউ মার্কেটে চলে এসেছি। এখানে বাজার থেকে, দোকান থেকে জামা কাপড় সমস্ত কিছু পাওয়া যায়। আর এখানেই বরের একটা জুতো কিনে নেবো।
তো গাইজ এখন আমরা বাড়িতে চলে এসেছি, আর অনেকটা রাত হয়ে গেছে এখন, আমাদের ডিনার করাও হয়ে গেছে।
বাড়িতে এসে এখন দেখো পৌনে বারোটা বাজে, ওই বারোটা চল্লিশ মানে পুরো সাড়ে এগারোটা বাজে। আর এসে না সবার খুব খিদে পেয়ে গেছিলো, বাইরে আমরা ফুচকা খেয়েছি, সেটাও আর শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে, কারণ এখন বাইরে আমাদের এখানে এত ঠান্ডা পড়েছে না, মানে জমে যাচ্ছি, বাইরে পুরো ধোয়া, কিচ্ছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা পড়ছে, মানে সোয়েটার পরে গিয়েও না হচ্ছে না, এত মনে হচ্ছে না আর একটু চাদর মাথা দিয়ে মুড়ি টুড়ি দিলে ভালো হতো, এত ঠান্ডা পড়ে গেছে আমাদের এখানে। তো চলো কি কি এনেছি তোমাদের দেখাই। আর আজকে না ইয়ে শপিং করতে গিয়ে ওখানে আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ ওদের ওখানে এখন ভিডিও করা বারণ, মানে শপিং মলের ভেতরে এখন আর ভিডিও করতে দিচ্ছে না, ওই জন্য ওখানে কিছু আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, ওই জন্য বাইরে বেরিয়ে কথা বললাম তখন। আর এই যে চিপস কিনেছি অনেকগুলো, চিপস টিপস সব কেনা হয়েছে, খাওয়ার জিনিস টিনিস। আর দই কিনেছি, মানে ওই নলেন গুড়ের দই, গুড়ের দই, আম দই, আর একটা কি দই যেন কেনা হয়েছে, তিন রকম তিনটে দই কেনা হয়েছে, কালকে খাবো যখন দেখাবো।
আর মেয়ের একটা হরলিক্স কিনেছি, চকলেট ফ্লেভারটা না দোকানে পাওয়া যাচ্ছিল না, ওখানে পেলাম তাই নিয়ে নিলাম। আর একটা ডাভ সাবান কিনেছি, এটাও দোকানে পাওয়া যায় না, এটা পিঙ্ক কালারের ডাভ, সাদা না পিঙ্ক। এই পিঙ্ক কালারেরটা না দোকানে পাওয়া যায় না, গ্রিনটা আর সাদাটা পাওয়া যায়, পিঙ্ক কালারটা পাওয়া যায় না, ওখান দিয়ে কিনলাম। সাবান কিনবে কি, সাবানের যা দাম বাবা। মেয়ের জন্য দেখো এই ট্রাক স্যুটটা কেনা হয়েছে ঠান্ডায় পরার জন্য। এই যে এই এগুলো না খুব ভালো, এটা পরলে একদম শরীর গরম হয়ে থাকবে। এই যে পাটা এরকম গার্ডার দেওয়া দেখো, এই যে প্যান্টটা মানে খুব ভালো কোয়ালিটির পাওয়া যায়। ওটা বিগ বাজারের নামটা চেঞ্জ করে এখন স্মার্ট বাজার হয়েছে। এই যে পায়ে দেখো গার্ডার দেওয়া, মানে খুব ভালো, দেখেই বুঝতে পারছো আশা করি, মানে খুব ভালো কোয়ালিটি। দেখো খুব ভালো কোয়ালিটির আর কি ট্রাকস্যুটটা। এই যে ট্রাকস্যুট দেখে নাও। মেনলি এটা কেনার জন্যই যাওয়া হয়েছিল, কারণ এটা না আমি অনেক জায়গায় দেখেছি, কিন্তু আমার হাজব্যান্ড একটা পরে ওখান থেকেই কেনা হয়েছে, মানে হাজব্যান্ডেরটা ওখান থেকেই কিনেছিলাম। তো ওদের কোয়ালিটিটা খুব সুন্দর জামা প্যান্টের, বিশেষ করে এই প্যান্টটার ট্রাকস্যুটের কোয়ালিটিটা খুব সুন্দর, ওই জন্য ওখান থেকেই কিনলাম। দেখো এই হচ্ছে ট্রাকস্যুট, এটার জন্যই যাওয়া হয়েছিল। শীতে মোটামুটি এটা এটা পরলে গা একদম গরম থাকে। তো এই হচ্ছে আমাদের শপিং। আর দই টইগুলো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর কিছু কিনেছি গো? ও বরের জুতো কিনেছি একটা। কি একটু জুতোটা দাও না দেখিয়ে দিই, বাক্সটা ধরে দাও। আর বরের একটা জুতো কিনেছি দেখো, কারণ বর অফিসের কাজে বাড়িতে বাড়িতে যেহেতু কাজে যায়, মানে ফ্ল্যাটে ফ্ল্যাটে কাজে যায়, একটা ফ্ল্যাটে না কুকুর আজকে আর কি বরের জুতো পুরো কামড়ে অর্ধেকটা সামনের মানে বুটের মতো জুতোগুলো পরে তো, আর মানে সামনেটা পুরো কামড়ে নিয়ে চলে গেছে কুকুর। তো অফিসে যাওয়ার জুতো লাগবে, ওই জন্য জুতো কিনলাম। এই যে বরের জুতো, এই পুরো সামনেটা, এই যে সামনেটা দেখতে পাচ্ছ, এই সামনের অর্ধেকটা পুরো কামড়ে নিয়ে চলে গেছে। কি কুকুর! ওটাও কিন্তু পুরনো না, খুব একটা পুরনো না বলো, ছ মাস হয়েছে না ওই জুতোটা,
কি? হুম।
মানে মাস ছয়েক হয়েছে ওই জুতোটা। ওই জুতোটা কিন্তু খুব পুরনো না, পুরো কুকুরটা আর কি অর্ধেক জুতোটা কামড়ে নিয়েছে, ওই জুতোটা আর পরা যায়।
ওই জন্যই আর কি জুতো কিনলাম একটা। এই হচ্ছে মার্কেটিং। এই করতে গিয়ে এসে সবার খিদে পেয়ে গেছে। রাত মানে রাস্তায় শুধু ফুচকা খেয়েছি, আর কিছু খাইনি। রান্না টান্না তো করে গেছিলাম। মুনমুনিও জাগনা ছিল, মুনমুনিও খেলো এখন আমাদের সঙ্গে। আর ইয়ে মিষ্টি ছিল, মিষ্টি খেলাম, মিষ্টি ফিষ্টি সব খেলো এখন মুনমুনি। মুনমুনি এখনও জেগে আছে, হাজব্যান্ড আদর করবে তারপর ঘুমাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। বাবা এত ঠান্ডা লাগছে না, বাইরে ঘুরে এলাম তো গলা যেন আটকে যাচ্ছে, কথা বেরোচ্ছে না আর। এত ঠান্ডা লাগছে এখন লেপের নিচে ঢুকতে হলে মানে নাক ঠাক পুরো বন্ধ হয়ে গেছে, মাথা ফাতা যেন সেই ঠান্ডা হাওয়া, অটোর হাওয়াটা লাগলো তো, অটো করে এতবার যাতায়াত করেছি, মাথাটা যেন ধরে রয়েছে এখন। আবার সামনেই বিয়ে বাড়ি আছে, বাবা কত দূরে দূরে বিয়ে বাড়ি, এত ঠান্ডা কেউ বিয়ে করে? অল্প অল্প ঠান্ডায় বিয়ে করতে হয়।